প্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি আজকে আরেকটি ভিডিও। ভিডিওটি স্ক্রিনে দেখতেছেন আপনারা বরবটি চাষ কাল্টিভেশন। বরবটি চাষে কি কি সার প্রয়োগ করতে হয়, কি মাসে কাটতে হবে, বেলে অথবা দোআঁশ মাটি হলে ভালো হয়, আর কতদিন পর পর এগুলো পরিচর্যা করতে হয়, আর কতদিনের মধ্যে ফলন আসে, আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া যায় কিনা, আমি এই বিষয়ে আপনি আমি আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে। প্রথমে মালচিং পদ্ধতিতে আপনারা এই কাল্টিভেশন করতে পারেন বরবটি। সুন্দরভাবে নিচে মালচিং পেপার দিলে তাহলে ঘাস কম হয়, আগাছা তখন কম ওই কম লাগে, এদিক দিয়ে আপনি একটু সচ্ছল হবেন। আর বরবটি বাজারে একটা একটা চাহিদা আছে মোটামুটি। দেখেন যে পরিমাণে বরবটি ধরছে, আমি কৃষকের পরবর্তী একটি ভিডিওতে সাক্ষাৎ নিব, আজ আপনাদেরকে দেখাচ্ছি। এই বরবটি চাষাবাদে আপনি লাভবান হতে পারবেন।
আপনার এক কাঠা জমিতে টিএসপি কম্পোস্ট, এরপরে ইউরিয়া, এগুলো আপনাকে বিশ কেজি করে ফসফেট দিয়ে আপনাকে দিতে হবে। এরপর সেচ প্রয়োগ করতে হবে এবং বাম্পার ফলন পাওয়া যায়। বাজার ভালো থাকলে বরবটির একটা চাহিদা থাকে এবং দামও পাওয়া যায়। দর্শক, আমি আবার ঢেঁড়স লাগিয়েছি প্রায় পনেরো শতক মাটি, পাশাপাশি চাল কুমড় সেটাও লাগিয়েছি। তা আমি এই দুটো সম্পর্কে আমি ভিডিও কয়েকদিন পর দেব, দুই তিন দিন পরে, চাল কুমড় ও ঢেঁড়স চাষ পদ্ধতির কীভাবে চাষ করতে হয়, কেমন লাভবান হওয়া যায়। তবে চাল কুমড়ে লস হয় না, এটা অনেক সবজিটাও ভালো আর এটা চাহিদা আছে বাজারে। আপনারা সময় করে চাষ করতে পারেন এবং বাজারে বিক্রি করে লাভবান হওয়া যায় আর কি। আমি আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি যাতে অল্প খরচে চাষাবাদ করে মানে সচল হওয়া যায়, লাভবান হওয়া যায়। তো দর্শক, আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে সবসময় বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।